কর্মসূচির যে বিষয়টা এতক্ষণ কোন ব্যাকগ্রাউন্ড থেকে কোন ভাবনা থেকে আমরা কর্মসূচিগুলো ভেবেছি সেটা একটাভাবে অনেকে রাখলো। মূল কর্মসূচির জায়গা হচ্ছে যে টাইম অফ অ্যালেজড ক্রাইম, কোন সময়ে এই ঘটনাটা ঘটেছিল, সেটা হচ্ছে আট তারিখ আর ন তারিখের মাঝের যে রাতটা, টুয়েলভ এম থেকে ফোর এম, এই সময়টাই তো সেই রাত, সেই অন্ধকারতম রাত আমরা মনে করি আমাদের জীবনে অন্তত। ওই রাতটাতে আমরা ঘুমোতে পারবো কোনোদিন এটা আমরা মনে করি না, যতদিন না আমরা ন্যায় বিচার পাই, যতদিন অভয়া ন্যায় বিচার পাই। তো সেই জায়গা থেকে নয়ই আগস্ট টুয়েলভে, মানে আট তারিখ এবং ন তারিখের মাঝে যে রাত, সেই রাতের বেলা বারোটা থেকে চারটে আমরা রাস্তায় থাকবো এবং সেই রাস্তাটা আমরা থাকবো। আমরা শ্যামবাজার, যেহেতু তার আগে একটা মশাল মিছিল, কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার মশাল মিছিল, এবং তারপর সেই গোটা রাতটা আমরা শ্যামবাজারে থাকবো এবং শ্যামবাজারে আমাদের প্রতিবাদের বিভিন্ন কর্মসূচি, সেটা স্ট্রিট পেন্টিং হতে পারে, সেটা নাটক হতে পারে, সেটা গান হতে পারে, সাংস্কৃতিক নানা জিনিস হতে পারে, তার মাধ্যমে আমাদের প্রতিবাদটা আমরা এবং নাগরিক সমাজের প্রত্যেকটা মানুষ, শিল্পী থেকে শুরু করে তারা রাখবেন।